হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন মজার মজার পাখির নাম বাংলায় ও ইংরেজিতে। শুধু নাম নয়, জানবো কিছু দারুণ আর মজার কথা। তোমরা কি তৈরি? তাহলে চলো শুরু করা যাক। প্যারট, যাকে বাংলায় বলে টিয়া। দেখো, এই পাখিটির নাম হলো প্যারট বা টিয়া। টিয়া পাখিগুলো খুব চালাক হয়। এরা মানুষের মতো কথাও বলতে পারে। এদের মিঠু মিঠু বলে ডাকলে অনেক সময় উত্তরও দেয়। হয়তো তোমার টিয়া পাখিটাও একদিন তোমার নাম ধরে ডাকবে। পিকক, যাকে বাংলায় বলে ময়ূর। এই যে দেখছো এই সুন্দর পাখিটাকে, এর নাম পিকক বা ময়ূর। ময়ূর যখন পেখম মেলে নাচে তখন মনে হয় যেন কোনো রাজা তার সুন্দর পোশাক পরেছে। আকাশে মেঘ দেখলে ময়ূররা নাকি আরো জোরে জোরে পেখম মেলে নাচতে শুরু করে। স্পাইরো, যাকে বাংলায় বলে চড়ুই। আর এই ছোট্ট পাখিটার নাম হলো স্পাইরো বা চড়ুই। চড়ুই খুব চঞ্চল হয়। এরা আমাদের বাড়ির আনাচে কানাচে লাফিয়ে বেড়ায় আর কিচিরমিচির শব্দ করে। এত ছোট হলেও এদের সাহসের কিন্তু কোনো কমতি নেই। কিংফিশার, যাকে বাংলায় বলে মাছরাঙা। একেবারে ঝটপট মাছ শিকার করতে পারদর্শী এই পাখিটার নাম কিংফিশার বা মাছরাঙা। এক নিমিষেই জলের নিচ থেকে মাছ তুলতে পারে, ঠিক যেন এক দক্ষ শিকারী। এদের শিকারের গতি দেখে তুমি অবাক হয়ে যাবে। ক্রো, যাকে বাংলায় বলে কাক। সবচেয়ে বুদ্ধিমান পাখিদের মধ্যে একজন হলো ক্রো বা কাক। কাককে আমরা প্রায় দেখি। এরা খুব চালাক হয়। যদি কোনো বিপদ দেখে দল বেঁধে চিৎকার করে অন্যদের সতর্ক করে।
ম্যাগপাই রাবেন, যার বাংলা নাম দোয়েল। আমাদের দেশের গর্ব জাতীয় পাখি ম্যাগপাই রাবেন বা দোয়েল। দোয়েলের সাদা কালো শরীর আর মধুর গান সবার মন জয় করে নেয়। পেগন, যার বাংলা নাম পায়রা। শান্তির প্রতীক হিসাবে পরিচিত এই পাখিটি হল পেগন বা পায়রা। তোমরা কি জানো, আগের দিনে মানুষ পায়রার মাধ্যমে দূর দূরান্তে চিঠি পাঠাতো। পায়রা হলো উড়ন্ত পোস্টম্যান। আউল, যার বাংলা অর্থ হচ্ছে পেঁচা। দিনের বেলায় ঘুমায় আর রাতে শিকার করে। এই রহস্যময় পাখিটার নাম হলো পেঁচা। পেঁচার বড় বড় গোল গোল চোখ দেখে মনে হয় যেন গভীর রাতেও এরা সবকিছু পরিষ্কার দেখতে পায়। সোয়ালো, যাকে বাংলায় বলে শালিক। এই পাখিটির নাম হলো সোয়ালো বা শালিক। শালিকেরা একসাথে অনেক উড়ে বেড়ায়। এদের কিচিরমিচির শব্দ শুনলে মনে হয় যেন ওরা সবাই মিলে গল্প করছে। বুলবুল, যার বাংলা অর্থ বুলবুল। বুলবুলের গান খুব মিষ্টি হয়। এই পাখিটির নাম হলো বুলবুল বা বুলবুল। এরা নিজেদের মিষ্টি গানের জন্য অনেক জনপ্রিয়। মাইনা, যাকে বাংলায় বলে ময়না। ময়নাও কিন্তু টিয়ার মতোই কথা বলতে পারে। এই পাখিটির নাম হলো মাইনা বা ময়না। মানুষের মতো শব্দ নকল করার ক্ষমতা এদের অসাধারণ। ইগেল, যাকে বাংলায় বলে ঈগল। সবচেয়ে শক্তিশালী আর নির্ভীক শিকারী পাখি হল ঈগল বা ঈগল। এরা অনেক উপর থেকে তার শিকারকে দেখতে পায়। এদের দৃষ্টিশক্তি দেখলে তুমি অবাক হয়ে যাবে। হামিংবার্ড, যাকে বাংলায় বলে হামিংবার্ড। পৃথিবীর সবচেয়ে ছোট পাখিটির নাম হল হামিংবার্ড। এরা ফুলের মধু খায়। এরা যখন উড়ে তখন এদের ডানার শব্দ মৌমাছির মতো শোনায়।
ডাক, যাকে বাংলায় বলে হাঁস। জলে সাঁতার কাটতে খুব ভালোবাসে এই পাখিটা। এর নাম হলো ডাক বা হাঁস। এরা সাধারণত দলবদ্ধ হয়ে চলে। এদের হাঁটার ধরন দেখে হাসি পায়। তাহলে বন্ধুরা, আজ আমরা অনেকগুলো পাখির নাম আর তাদের মজার মজার কথা শিখলাম। কেমন লাগলো তোমাদের? তোমরা কি এমন আরও মজার মজার ভিডিও দেখতে চাও? তাহলে কমেন্ট করে জানাও।